নমস্কার বন্ধু, আমি সুতপা, আর আমি এখান থেকে ব্লগটা শুরু করছি প্রভুর আশীর্বাদ নিয়ে। তা দেখুন, আজকে আমার সত্যি কথা বলছি, আজকে আমার মনটা ভীষণই খারাপ। কারণ আজকে আমার বাবার মানে এত কষ্ট হচ্ছে সারাদিন মানে পায়খানা পেচ্ছাপও হয়নি। বাবা যদিও ৮০ বছর বয়স, তবু তো আমার কাছে আমার বাবা, তার কষ্টটা এতটাই মানে মনের মধ্যে দাগ কাটছে যে কি বলবো আপনাদেরকে। তবু এলাম, আমারও মায়ের কাছে যাই, মায়ের কাছে প্রার্থনা করি। ৮০ বছর বয়সে বাবাকে আর কি সুস্থর কথা কি বলবো বলুন, তবু বাবা তো আর আমি সন্তান। তা সেই যাই হোক, সেই আপনাদেরকে তবু আমি ব্লগটা করলাম। আর প্রভুর আশীর্বাদ সবাই নিয়ে নিন। আর আমার বাবা এমনিতে এমনি খুবই ইয়ে ছিলেন, শক্তপোক্ত ছিলেন বয়স অনুসারে। তা হঠাৎ বাবার এরকম পায়খানা পেচ্ছাপ বন্ধ হয়ে গেছে, পাগুলিও ফুলে গেছে, আর ভীষণই সে কষ্ট পাচ্ছে। আর খালি ফোনে বলছে, দেখ না রে আমার এই হচ্ছে ওই হচ্ছে, মানে এত কষ্ট হচ্ছে না ভেতরে খুব। তাই আপনারাও বলুন, আমার বাবা যেন ভালো থাকেন, এই একটা বলা, ভালো থাকেন। আর জানেন তো, যদিও শুনতে খারাপ, বলতেও খারাপ, তবু মাকে একটাই কথা বলি, বাবাকে যদি মা মুক্ত করে দিতেন তাহলে হয়তো বাবাও শান্তি পেতেন। কারণ যে বয়স বাবার, আর এইসবগুলো তো হবেই। আর খুবই মনটা খারাপ লাগছে, বিশ্বাস করুন। একটা বাড়িতেও মনটা ভালো লাগছে না, তাই চলেও এলাম মায়ের কাছে। এই একটা জায়গা শান্তি পাওয়ার জায়গা তো ওই একটাই। তাই এই মন্দিরে যাচ্ছি, মন্দিরও খুলেছে। চলুন আমার সঙ্গে থাকুন, আর আমি কথা বলছি না, ভালো লাগছে না আজকে। আর সকালবেলা আরতি দেখাতে আসতে পারিনি। আর 2-3 দিন মনটা খুবই খারাপ, যেহেতু আমার মাও নেই। মা আজ 13 বছর ছেড়ে চলে গেছেন আমার মা বাবাকে ছেড়ে। ছোট মন্দিরে প্রণাম করছি। মায়ের আরতি দেখাই আপনাদেরকে। ছোট মন্দিরেও আরতি হচ্ছে, নারায়ণের ঘরটা। আর আজকে ঠান্ডাটাও খুব কম আছে।
এসে গেছি, এসে গেছেন মহামায়ার মন্দিরে, আপনারা দর্শন করুন। মা একটা লাল সাদার মধ্যে জামদানি পরে আছেন, অপূর্ব লাগছে মাকে। তো ভিডিওটা এখানেই বন্ধ করলাম, রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।